আমি চলে এলাম লাইভ তোমাদের সাথে আজকের ডিনার শেয়ার করার জন্য। তো তোমরা লাইভে জয়েন করে ফেলো, আর ততক্ষণ আমি আছি তোমাদের সাথে বক বক করার জন্য। তো বক বক করে যাচ্ছি। তো যারা আছো YouTube এ তারা চলে আসো, আর তোমাদের সাথে আজ শেয়ার করে দিব ডায়েটে আমি কী কী খাচ্ছি, আর আজকে রাতের ডিনারটা যেটা হবে সেটা তোমাদের সাথে শেয়ার করে দিব। তো হ্যালো, আসসালামু আলাইকুম। যারা YouTube এ আছো চলে আসো, আমি চলে এসেছি YouTube এ তোমাদের সাথে লাইভ করার জন্য, আর তোমাদের প্রশ্ন যদি কিছু থাকে সেটার অ্যান্সার দেওয়ার জন্য। তো চলে এলাম লাইভে, আর তোমরা থাকলে YouTube এ চলে আসো, জয়েন করে ফেলো। আর আজকে রাত্রে আমি যা ডিনার করছি সেটা তোমাদের সাথে শেয়ার করে দিব। তোমরা চাইলে আমার ডিনারের, আমি আমার ডায়েটে যা যা আমি ডিনার করি বা লাঞ্চ করি সেটা তোমাদের সাথে যেহেতু শেয়ার করছি, তোমরা চাইলে তোমাদের ডায়েটে সেটা কিন্তু নিতে পারো। আনুষঙ্গিক হিসাবে তোমরা সেটা তোমাদের ডায়েটে যুক্ত করতে পারো। তো আমি চলে এলাম লাইভে তোমাদের সাথে কথা বলার জন্য, আর তোমরা কেউ থাকলে চলে আসো লাইভে গল্প করতে, তার সাথে ডায়েট শেয়ার করতে। আমি কিন্তু ডায়েটটা মূলত আমার ডায়েটটাই তোমাদের সাথে শেয়ার করতে আসছি। আর এটা আসার পিছনে কারণ হলো যে যারা আমার YouTube এ আমার সাথে আছো অনেকদিন ধরে, তারা জানো আমি কিন্তু ওজন কমানোর জন্য একটা ডায়েট নিয়েছি। ওজন কমানোর জন্য সেই ডায়েটের অংশগ্রহণ হিসেবেই কিন্তু আমি তোমাদের সাথে যুক্ত হয়েছি এবং আমার ডায়েটটা তোমাদের সাথে শেয়ার করছি। তো আমার ডায়েটে আমি গতকালও শেয়ার করেছিলাম যে আমি ওটস খাচ্ছি, তার সাথে খাচ্ছি চিয়া সিড। তো আজকে আমার ডায়েটে আমি যা খাচ্ছি সেটা তোমাদের সাথে শেয়ার করে দিব। আর তোমাদের বলেছিলাম যে যারা থাইরয়েড পেশেন্ট তাদের কিন্তু আসলে ওজন কমানোটা অনেক বেশি টাফ। আর থাইরয়েড পেশেন্টদের ওজন কমানো যেহেতু টাফ, সেহেতু মাসে 2 কেজির বেশি ওজন কমানোর টার্গেট তাদের নেওয়া উচিত না। কারণ কেউ যদি ভাবে একজন থাইরয়েড পেশেন্ট যে আমি মাসে 5 কেজি ওজন কমিয়ে ফেলবো, কারণ তোমরা হয়তো বা YouTube এ ঢুকলেই দেখো যে সাবটাইটেল লেখা থাকে যে এক মাস 10 দিনে 10 কেজি ওজন, 10 দিনে 10 কেজি ওজন কমানোর তোমরা অনেক কিছু দেখো। আমি এরকম দেখি, অনেক সময় দেখি, এবং সেখানে আমি ঢুকি দেখি যে 10 দিনে কিভাবে 10 কেজি ওজন কমানো সম্ভব। কারণ একজন মানুষের শরীর থেকে প্রতিদিন তো 1 কেজি ওজন কমানো সম্ভব না। কারণ তোমার ফ্যাট তুমি একদিনে কিভাবে ফ্যাট মেল্ট করে ফেলবা, কারণ ফ্যাটের সাথে আমাদের মাংসপেশির একটা ব্যাপার আছে। তোমার যদি ফ্যাট কমাতে চাও তোমাকে ফ্যাট কমাতে হবে, মাংসপেশি না। মাংসপেশি হলে তুমি কিন্তু অনেকটা বেশি দুর্বল হয়ে যাবা, আর দুর্বল হলে সেটা কিন্তু তোমার জন্য ভালো না, এবং তুমি তখনই ডায়েট ছেড়ে দেবে, এক্সারসাইজ ছেড়ে দিবা। তো আমি যেটা বলছি যে আমি মাসে আমি 6 মাসের টার্গেট নিয়েছি, 6 মাসে 12 কেজি ওজন কমাবো। আমার এখন ওজন 64, আমি 66 থেকে নিয়েছি। তো রোজার মাসে আমার কিন্তু 2 কেজি ওজন অলরেডি কমে গিয়েছে, আমি এখন 64-এ চলে এসেছি। তো আমি তোমাদের যেটা বলছি যে মাসে 2 কেজি ওজন কমাবো, 2 কেজি ওজন 6 মাসে 12 কেজি, 6 মাসে 12 কেজি কমলে মোটামুটি আমার কাছে আমার কাঙ্ক্ষিত জায়গায় আমি পৌঁছাতে পারবো। তারপর আমি আস্তে ধীরে ট্রাই করবো, কারণ আমার ওজন 64 আর আমার হাইট হলো 5 ফিট 5। তো 5'5 হাইটে আমার মনে হয় না যে 54 55-র নিচে থাকা উচিত। তারপরও আমি আন্ডার একটু পিছনে থাকতে চাই, কারণ আমার যেহেতু থাইরয়েড, আর থাইরয়েড পেশেন্ট হিসেবে বলতে পারি যে ওজন কমানোটা অনেক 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 বেশি টাফ। আর সেই কারণে কিন্তু ওজনটা আমি একটু সবসময় কমানোর মধ্যে থাকি, সবসময় টার্গেট থাকে আমার ওজনটা যেভাবেই হোক আমি পিছন দিকে নিয়ে যাব, 52 কেজি 51 কেজি। তো আমার করোনার সময় আমার ওজন 51.5 52 কেজি ছিল। তো করোনার সময় আমার ওজন বেড়ে হয়ে গিয়েছে কত 60 59 59 60 এরকম হয়ে গেছে। তারপর আমি এক্সারসাইজ করতে পারি নাই, জিম করতে পারি নাই, ডায়েট করতে পারি নাই, কারণ করোনার একটা ইফেক্ট আমাকে ফেলে গেছে। যেহেতু আমার করোনা হওয়ার পরে আমার 3বার করোনার পজিটিভ হয় পরপর, তো সেই কারণে আমি আর কোনো কিছুই মেনটেন করতে পারি নাই। আমার ওজন 66-এ চলে আসে। তো আমি সেখান থেকে ওজনটা কিন্তু এখন সম্পূর্ণ 52 কেজিতে নিয়ে যাব, আমার ইচ্ছা 52 কেজিতে নিয়ে যাবো। আমি তোমাদের আমার আগের ছবিগুলো শেয়ার করে দিব, সেই ছবিতে দেখলে তোমরা বুঝতে পারবে যে আমার ওজনটা কতটা কম ছিল। তো আমি কিন্তু ওজন, যেহেতু আমার থাইরয়েড পেশেন্ট, আমি আমার ওজন নর্মালি প্রতি মাসে 5 কেজি ওজন বাড়ে। তো 5 কেজি ওজন বাড়ার যদি আমি থামিয়ে রাখতে চাই, তার সাথে 2 কেজি ওজন কমাতে চাই, তাহলে আমার কিন্তু 7 কেজি হয়ে গেল। 7 কেজি, 7 কেজি, কারণ আমার 5 কেজি নর্মালি আমার থাইরয়েডের কারণে আমার ওজন বাড়ে, আর 2 কেজি আমাকে এক্সট্রা ওজন কমাইতে হবে। তো 2 কেজি ওজন, তো সব মিলে আমাকে কিন্তু 7 কেজি ওজন কন্ট্রোল করতে হবে। তো সেটার জন্য এখন অনেকেই বলে যে কি বলতো, 10 দিনে 10 কেজি ওজন কমানোর সুপার ট্রিক্স, 10 দিনে 10 কেজি। আসলে এগুলি কিন্তু কিছুই না। তোমরা 10 দিনে 10 কেজি, 10 দিনে কেন, তোমরা এক মাসেও 10 কেজি ওজন কমাতে পারবে না। এক মাসে কেন, আমি লিখে দিতে পারবো, তোমরা 5 মাসেও 10 কেজি ওজন কমাতে পারবে না যদি সঠিক ওয়েতে না যাও। কারণ এটা সাবটাইটেলে অনেকে ইউটিউবে লেখে, লিখে টিখে তাদের ভিউ বাড়ানোর জন্য, এছাড়া আর কিছুই না। তোমরা 2 কেজি ওজন কমানোর সিদ্ধান্ত নাও, 12 মাস, যেহেতু 12 মাসে 24 কেজি, যাদের ওজন কমানোর প্রয়োজন 12 মাসে 24 কেজি কমাও। তুমি তো 12 মাসে তুমি তো আর 100 কেজি ওজন বাড়াও নাই, 100 কেজি ওজন বাড়িয়েছো, তুমি তো এক মাসে 10 কেজি ওজন বাড়াও নাই, তুমি এক মাসে 10 কেজি ওজন কমাবা। এক মাসে 10 কেজি ওজন কখনোই কমানো সম্ভব না, যদি কোনো মানুষ সুপার ডুপার যদি অসুস্থ না হয়, যেমন বড় ধরনের অসুস্থ হয়ে গেল, বিছানায় পড়ে গেল, তখন তার ওজন কমতে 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 আন্ডার 40 30-এ চলে যাবে, সেটা অন্য জিনিস। কিন্তু কখনোই একজন মানুষের 10 দিনে কেন, এক মাসে 10 কেজি, এক মাসে 10 কেজি কেন, 5 কেজি ওজন কমানো অনেক টাফ। কারণ 5 কেজি ওজন কমাতে চাইলে তোমাকে সুপার ডায়েট করতে হবে, তার সাথে অনেক অনেক বেশি এক্সারসাইজ করতে হবে। হ্যাঁ, হাই আপু, হ্যালো আপু। তো আপু শোনা যাচ্ছে কিনা একটু কমেন্টসে জানিয়ে দিও, আর একটু লাইক দিয়ে দিও যারা ইউটিউবে আছো, আর যারা এখনো সাবস্ক্রাইব করো নাই সাবস্ক্রাইব করে দিও, কমেন্টস করে দিও তোমরা তোমাদের কেমন লাগছে। আমি আমার দৈনন্দিন ডায়েটটা কিন্তু তোমাদের সাথে শেয়ার করছি আমার অভিজ্ঞতা থেকে, কারণ আমার দীর্ঘ 15 বছর, হ্যাঁ দীর্ঘ 15 বছর আমার থাইরয়েড। আর বলে না যে অভিজ্ঞতা এমন একটা জিনিস, এটা কিন্তু তোমাকে কেউ শিখাই দিতে পারবে না। তো আমি আমার অভিজ্ঞতা থেকে কিন্তু তোমাদের সাথে শেয়ার করছি, যদি তুমি থাইরয়েড পেশেন্ট হও তুমি কখনোই এক মাসে 5 কেজি ওজন কমাতে পারবে না, সেটা আমি লিখে দিতে পারবো। যদি 5 কেজি ওজন কমাইতে চাও তাহলে তোমাকে সুপার ডুপার এক্সারসাইজ করতে হবে, এমন এক্সারসাইজ করতে হবে যে তুমি সারাদিন এক্সারসাইজের মধ্যেই থাকবা। আমি তোমাদের দেখাই যে আমি 2 কেজি ওজন কমানোর টার্গেট নিয়েছি। তো 2 কেজি ওজন কমানোর টার্গেট, আজকে ফ্রাইডে, যেহেতু আমার অফিস নাই, যারা আজকে ফার্স্ট টাইম দেখছো ইউটিউবে আমার সাথে জয়েন করেছো তাদেরকে বলছি যে যারা প্রথমবার জয়েন করছো তাদের জন্য বলছি, আমি ব্যাংকে জব করি, একজন ব্যাংকার। তো আজ শুক্রবার শনিবার আমার দুদিন অফিস বন্ধ, তো আজ অফিস বন্ধ। দেখো তারপর বন্ধ থাকার পরও আমাকে কতটা অ্যাক্টিভ থাকতে হয় তোমাদের যদি দেখাই, তোমরা দেখা যাচ্ছে কিনা একটু কাইন্ডলি বলবা। আমার আজকে আমি 12,297, আমি অল টাইম যে ওয়াচটা আমার স্টেপস কাউন্টার আমি যে অল টাইম ওয়াচটা পরাছিলাম ঠিক তা না, এটা কিন্তু তা না যে আমি অল টাইম ওয়াচটা পরাছিলাম। আমার এখানে আমি হেঁটেছি, ওয়াক করেছি 9 কিলোমিটার। তোমরা দেখো 8.45, মানে 8.75 কিলোমিটার। আমি 9 কিলোমিটার হেঁটেছি, প্লাস এখানে 12,297। তো একজন সুস্থ মানুষ সে কিন্তু চাইলে সহজে ওজন কমাতে পারে, কিন্তু তাই বলে 10 কেজি ওজন না। আমি ইউটিউবে তোমাদের সাথে লাইভ করার আগে আমি ইউটিউবে একটু ঢুকেছিলাম, ডু মারলাম, ডু মেরে একটু দেখলাম, তো সেখানে একটা video আসলো, যেহেতু আমি নিজেই video দেই, সেখানে একটা video আসলো যে how to weight loss 10 kg in 10 days, how to weight loss 10 kg in 10 days. তো তোমরা বলো, একজন সুস্থ মস্তিষ্ক মানুষ বলো যে 10 কেজি ওজন কমানো 10 দিনে এটা কি পসিবল? এটা কি মানে সে কি খাওয়া দাওয়া সব ছেড়ে দিলেও তো 10 দিনে আমার মনে হয় না 10 কেজি ওজন কমে যাবে। সে তো বলে যে যারা অনশনে যায়, সেদিন আজকে দেখলাম যে একটা মেয়ে অনশনে গেছে, 4 দিন ধরে কিছু খায় নাই, তো মেয়েটা দিব্যি সুস্থ আছে, ওর তো মনে হলো না যে ওজন টোজন এরকম কমছে। তো ওজন কমাতে চাইলে, আসসালামু আলাইকুম আপু, ওয়ালাইকুম আসসালাম, আর একটু পর্দার সাথে কথা বলে ভালো, ইনশাল্লাহ চেষ্টা করব ভাইয়া, আপনি যেটা বলেছেন চেষ্টা করব। Thank you comments করার জন্য, thanks a lot, thanks a lot ভাইয়া। আমি চেষ্টা করব, চেষ্টা করছি আসলে ভাইয়া এটা করা উচিত, যেহেতু মুসলমান, মুসলিম হিসাবে আমি সব কিছু মানি। আমি নামাজটা পড়ার চেষ্টা করি, অফিসে থাকলেও চেষ্টা করি, অনেক সময় পড়তে পারি না, পড়ার চেষ্টা করি। Thanks ভাইয়া আপনি আমাকে বলার জন্য। একজন মুসলিম হিসাবে একজন মুসলমানকে অবশ্যই নামাজের জন্য আহ্বান করা উচিত এবং পর্দার জন্য আহ্বান করা উচিত। Thanks, আমি চেষ্টা করবো ভাইয়া, আর নেক্সট টাইম আমি অবশ্যই পর্দার সাথে আসার চেষ্টা করব। Thank you ভাইয়া। তো আমি যেটা বলছি যে একজন মানুষকে কখনোই 10 কেজি ওজন এক মাসে সম্ভব না, আর 10 দিনে। এখন আমি তোমাদের সাথে শেয়ার করছি, আমি আমার সব কিছুই, যেমন সকালের ব্রেকফাস্টে আমি কি খাচ্ছি, দুপুরের লাঞ্চে কি খাচ্ছি, আমি রাতের ডিনারে কি খাচ্ছি। রাতের ডিনারটা কিন্তু খুবই দরকার, আবার তার সাথে সকালের নাস্তাটা। Thank you ভাইয়া উম্মে আবদুল্লাহ, thank you ভাইয়া, অনেক অনেক thanks. আপনি আমাকে যে কমেন্টসটা করেছেন এবং যেটা বলেছেন আমি স্বাগত জানাই, আসলেই উচিত। অনেক অনেক thanks. আমি চেষ্টা করবো ভাইয়া, আমি নেক্সট টাইম চেষ্টা করব, ঠিক আছে ভাইয়া, নেক্সট টাইম চেষ্টা করব। আর thank you. আপনি না বোঝা মানার জন্য না, ব্যাপারটা হলো মুসলমান একজন মুসলিম হিসাবে একজন মুসলমানকে আহ্বান করেছেন, এটা আমি অনেক বেশি স্বাগত জানাই। এবং নামাজের জন্য সবাইকে আহ্বান করা উচিত, পর্দার জন্য আহ্বান করা উচিত, প্রতিটা মেয়ে মানুষের পর্দা করা উচিত। যদিও আমি খুব একটা অভ্যস্ত না, যেটা সত্যি কথা, খুব একটা অভ্যস্ত না, আমি বোরকাটা পরতে পারি না, তো চেষ্টা করছি, চেষ্টা করব, দোয়া করবেন। তো যেটা বলছিলাম যে একজন মানুষ কখনোই 5 কেজি 10 কেজি ওজন কমানো সম্ভব না। তবে চলো তোমরা আমার সাথে 2 কেজি ওজন কমানোর টার্গেট নিয়ে নাও। কেন নিয়ে নাও 2 কেজি ওজন? কারণ 2 কেজি ওজন একজন মানুষের দ্বারা সম্ভব। তুমি যদি 24 কেজি ওজন কমাতে চাও, ধরো 24 কেজি ওজন কমাতে চাও, 12 মাসে কিন্তু 24 কেজি তোমার হয়ে যায়। আর তোমার এটা মাথার মধ্যে বোঝাও থাকবে না যে আমার ওজন কমাতে হবে, ওজন কমাতে হবে। তুমি দেখবা যে একটা নির্দিষ্ট ডায়েটের মধ্যে যাও আর সামান্য একটু এক্সারসাইজ, তার মধ্যে দিয়ে কিন্তু তুমি ওজন কমিয়ে ফেলবা। তোমাকে এক্সট্রা বার্ডেন মনে হবে না। অনেক সময় ওজন কমাতে গিয়ে সেই জিমে এক মাস জিমে গিয়ে ভর্তি হয়ে 2000, 2500, 3000 টাকা দিয়ে কি করি, জিমে গিয়ে ভর্তি হয়ে 2-3 হাজার টাকা দিয়ে। আমি নিজেই যখন ভর্তি হয়েছি, আমি কিন্তু 15 বছর ধরে জিমের সাথে যুক্ত। আর 15 বছর ধরে জিমে থাকার যুক্ত কারণ হলো যে আমার থাইরয়েড হওয়ার কারণে হঠাৎ করে আমার ওজনটা কত ছিল তখন, আমার ওজন 48-49 কেজি ছিল তখন। তখন থেকে আমার ওজন বাড়া শুরু হয়। তখন থেকেই কিন্তু আমি জিমে জয়েন করে ফেলি। আর জিমে জয়েন করার পর দেখা যায় প্রথমেই তো ওরা 1 বছরের একটা টাকা নিয়ে নেয়, তারপরে গেলাম না গেলাম সেটা তো পরের ব্যাপার। কিন্তু বিষয়টা হলো যে জিমে গেলাম ঠিক আছে, কিন্তু জিম থেকে বের হয়ে যদি আমরা বাসায় আসার পথে এতগুলো খাবার খেয়ে নিই, তারপর বাসায় আসার পর খেতেই থাকি খেতেই থাকি খেতেই থাকি, তখন কি হবে? ওই জিমের কিন্তু কোনো উপকারই নেই। তো তোমাকে সঠিক একটা ডায়েট করতে হবে এবং তার সাথে হালকা এক্সারসাইজ করতে হবে। তুমি যদি একবারেই ওজন কমায় ফেলতে চাও, আমি এই মাসে, সামনের মাসে একটা বিয়ের দাওয়াত আছে, আমি এই মাসে 10 কেজি ওজন কমায় আর সামনের মাসে বিয়েতে যাব, এটা কিন্তু কখনোই সম্ভব না, কখনোই সম্ভব না। কারণ এক মাসে 20 কেজি ওজন, 10 কেজি ওজন কখনোই সম্ভব না। যেটা এতদিন করো নাই সেটা এখন শুরু করো, আর 2 কেজি থেকে শুরু করো। 2 কেজি, আমি যেটা বলতেছি যে 2 কেজি থেকে শুরু করলে অনেক ইজি। যাদের অনেক বেশি ওজন তারা কিন্তু ডায়েট করলেই নর্মালি, যেমন 100, 110 কেজি, 115 কেজি, যাদের অনেক বেশি ওজন তাদের ওজন কমানোটা অনেক সহজ, তাদের ওজন কমানোটা অনেক সহজ। কিন্তু যাদের ওজন আমার মতো একটু বেশি, ধরো 10-15 কেজি বেশি, সেক্ষেত্রে তাদের ওজন কিন্তু সহজে কমবে না। কারণ কি, ওজন কমে ফ্যাটের উপরে ডিপেন্ড করে। যখন তোমরা এক্সারসাইজ করবা, তোমার ফ্যাট কতটুকু বার্ন হচ্ছে সেটার উপরে তোমার ওজন কমবে। এখন তুমি যদি না খেয়ে তোমার মাংসপেশি কমিয়ে ফেলো, তোমার ওজন কমে যাবে, কিন্তু তুমি অসুস্থ হয়ে যাবে। কারণ তোমার মাংসপেশি কিন্তু সহজে তৈরি হয় না। সেই মাংসপেশিটা যদি কমে যায় তখন তুমি সেটা ফিরিয়ে আনবে কি করে? তো তোমাকে ফ্যাট মেল্ট করতে হবে। আর ফ্যাট মেল্ট করার জন্য এক নাম্বার হলো শারীরিক পরিশ্রম করতে হবে, প্রচুর অ্যাক্টিভ থাকতে হবে। যেমন আমি তোমাদের দেখাই দিলাম, আজকে আমি 12,000 স্টেপস হেঁটেছি, তার সাথে 9 কিলোমিটার, তার সাথে আমি 9 কিলোমিটার হেঁটেছি। তো আজকে ফ্রাইডে, প্রচুর গরম, তারপরেও কিন্তু আমি আমার টার্গেটের জায়গায় কিন্তু ঠিক ছিলাম এবং তার টার্গেটটা আমি মেনটেন করে আছি। দুপুরে আমি যেটা খেয়েছি, দুপুরে আমি গরুর মাংস দিয়ে আর আম ডাল দিয়ে ভাত খেয়েছি। গরুর মাংস আমি 2 টুকরা গরুর মাংস খেয়েছি, 2 টুকরা আলু ছিল, আর তার সাথে ছিল অল্প পরিমাণে ভাত। ভাতটা আমি মেনটেন করে খেয়েছি, তার সাথে ছিল আম ডাল। আমি কিন্তু কোনো খাবার স্কিপ করে খাই না যে আমি দুপুরে খাবো না, রাতে খাবো, সকালে খাবো না। সকালে খাওয়াটা কিন্তু মাস্ট। একজন মানুষ যদি সকালে না খায়, সে দুপুরে কিন্তু অনেক পরিমাণে তার খাওয়ার একটা ডিমান্ড হয়ে যায়। তখন দেখা যায় তার কোনো কিছুতেই পেট ভরতেছে না, ভাত খাচ্ছে, তারপরে মনে হচ্ছে যে আরেকটা জিনিস খাই, তারপরে মনে হচ্ছে আরেকটা জিনিস খাই, এভাবে কিন্তু তার খাওয়ার পরিমাণ বেড়ে একদম অনেক পরিমাণে হয়ে যায়। এই জন্য সকালে খাবারটা। এমডি সামিম, হাই, হ্যালো, আপনি অনেকদিন পরে কমেন্টস করেছেন, আপনি অনেকদিন লাইভে আসেন নাই, আমার কিন্তু আপনার কথা মনে আছে। হ্যাঁ, তো thank you comments করার জন্য। তো যারা ওজন কমাতে চাও, একদম 10 থেকে 15 কেজি ওজন কমাতে চাও, তারা আমার সাথে টার্গেট নিতে পারো। আমি কিন্তু অক্টোবর পর্যন্ত টার্গেট নিয়েছি যে 6 কেজি ওজন কমাবো, 6 কেজি না 12 কেজি, 12 কেজি ওজন কমাবো। তোমরা চাইলে আমার টার্গেটের সাথে অ্যাক্টিভ হতে পারো, টার্গেট নিজেরাও নিতে পারো তোমরা, এবং আমার সাথে শেয়ার করতে পারো। আর কালকে বলেছিলাম অনেক ধরনের অ্যাপস আছে, যে অ্যাপসগুলি খুবই দরকার বর্তমান সময়ে, যারা ওজন কমাতে চাও, কারণ সেই অ্যাপসগুলির মধ্যে ক্যালোরি কাউন্টিং হয়। ক্যালোরি কাউন্টিং তুমি যা খাচ্ছ সারাদিনে সেটা যদি তুমি ওইখানে টুকে দাও তাহলে কিন্তু তোমাকে দেখাই দিবে তুমি কতটুকু ক্যালোরি খাচ্ছ। যারা বাসা থাকো তাদের ক্যালোরি খুব বেশি একটা বার্ন হয় না, অল্প বার্ন হয়, কারণ তারা অ্যাক্টিভ কম থাকে। যারা চাকরিজীবী তারা কিন্তু অনেক বেশি অ্যাক্টিভ থাকে। তো যারা অনেক বেশি অ্যাক্টিভ থাকে তাদের কিন্তু ক্যালোরিটাও বেশি প্রয়োজন, তখন সেক্ষেত্রে তাদের কিন্তু ওই হিসাবে ক্যালোরিটা কাউন্ট করতে হয়। আর যারা বাসায় থাকে তাদের সেই হিসাবে ক্যালোরি কাউন্ট করতে হয়। তো যাদের প্রয়োজন 1500 ক্যালোরি কিন্তু খাচ্ছ হলো 2000, তো অতিরিক্ত সারপ্লাস কিন্তু 500 থেকেই গেল। তো তোমার তো ওজন বাড়বেই। তো তোমার প্রয়োজন 1500, তুমি যদি 1000 খাও তখন সেক্ষেত্রে তোমার 500 কিন্তু মাইনাস হয়ে গেল। এভাবে কিন্তু তোমার ওজন কমতে থাকবে। তার সাথে তুমি যদি একটু হালকা এক্সারসাইজ করো তোমাকে ওজন কমাতে অনেক বাধ্য করবে। তো তোমাদের দেখাই দিচ্ছি আজকে আমি আমার ডিনারে যা খাচ্ছি। তোমাদের সাথে আমি অনেস্টলি আমার খাবারগুলি কিন্তু তোমাদের সাথে শেয়ার করছি, not a ইউটিউবারদের মতো যে ইউটিউবাররা একটা কিছু বানিয়ে নিয়ে এসে বলে দেয় যে এটা খাও, এটা খেলে ওজন কমে যাবে। আমি কোনো কিছু খেলে ওজন কমে যাবে সেটা বলছি না, আমি কিন্তু একটা সঠিক ডায়েটের কথা বলছি। সঠিক ডায়েট মেনে চললে তার সাথে তোমরা কিন্তু যখন এক্সারসাইজ করবা তোমরা কিন্তু টায়ার্ড হয়ে যাবে না, ক্লান্ত হয়ে যাবে না, কারণ ক্লান্ত হয়ে গেলে তুমি কিন্তু এক্সারসাইজ করতে পারবে না। তো এই হলো আমার আজকের রাতের ডিনার। এখানে দেখো চিক পিস আছে, বুট, কাঁচা বুট। কাঁচা বুটটা আমি খুব পছন্দ করি। তো আমি কাঁচা বুটের একটা সালাদ করেছি। কাঁচা বুটে এখানে প্রচুর পরিমাণে প্রোটিন আছে। প্রোটিনটা আমাদের জন্য খুবই প্রয়োজন, প্রচুর পরিমাণে প্রোটিন আছে। তার সাথে আমি এখানে দিয়েছি পুদিনা পাতা। পুদিনা পাতাটা স্বাস্থ্যের জন্য অনেক ভালো। পুদিনা পাতা স্কিনটাও সুন্দর করে, তার সাথে পুদিনা পাতা ওজন কমাতে অনেক সাহায্য করে, পেটের গ্যাস থাকলে সেই গ্যাসটা নষ্ট করে দেয়। তার সাথে আছে হলো কিউকাম্বার। কিউকাম্বার তো শসা সবাই জানো যে শসা ওজন কমাতে অনেক হেল্প করে। তো আমি এখানে একটু টেস্টটা একটু বাড়ানোর জন্য, যেহেতু এটা এখানে সম্পূর্ণ সবকিছু একদম কাঁচা, টেস্টটা বাড়ানোর জন্য এখানে আমি কাঁচা আমের যে আচার, সেই আচারের একটু তেল উপর দিয়ে দিয়ে দিয়েছি। নর্মাল সরিষার তেল না, কাঁচা আমের যে তেলটা সেটা আমি উপর দিয়ে একটু ছড়িয়ে দিয়েছি। এবং সেই তেলের যে আচারের যে একটা টেস্ট আছে, সেই টেস্টটা কিন্তু এখানে আমাকে খাওয়ার একটা ইন্টারেস্ট করে দিচ্ছে। তো আমরা যা ইচ্ছা তাই চাইলেই খেতে পারি না, একদম মানে সিদ্ধ খাবার, এটা কিন্তু যেটা অভ্যস্ত না, যেটা আমি অভ্যস্ত না সেটা আমি চাইলেই খেতে পারবো না। তুমি যেটাতে অভ্যস্ত না সেটা তুমি কিন্তু চাইলেই খেতে পারবে না। তো একটু টেস্টটা চেঞ্জ করার জন্য যদি একটু মশলা দেওয়া যায়, ধরো অনেক ধরনের ম্যাগি মশলা আছে, তারপর বিভিন্ন ধরনের মশলা আছে, চাট মশলা আছে, তোমরা যদি সালাদের উপর একটু দিয়ে নাও তাহলে কিন্তু দেখবে খেতে ভালো লাগবে। আমি কিন্তু রাতে আজকে ভাত রুটি কিছুই খাচ্ছি না, আমি এই সালাদটা খাচ্ছি। এই সালাদের মধ্যে কিন্তু তোমার প্রোটিন আছে, তারপরে আছে হলো কিউকাম্বার, এখানে প্রচুর পরিমাণে পানি আছে যেটা আমাকে ওজন কমাতে সাহায্য করবে। তার সাথে আছে কাঁচামরিচ আর হলো পুদিনা পাতা আর একটু আমের আচারের তেল। কারণ আমের আচারের তেলটা দেওয়ার কারণ হলো এটার স্মেলটাও অন্যরকম একটা চেঞ্জ করে দিয়েছে, তার সাথে আমার টেস্টটাও বাড়িয়ে দিয়েছে। তো আমি এই হলো আজকে রাতের ডিনার যেটা আমি খাচ্ছি, সেটা তোমাদের সাথে আমি শেয়ার করে দিলাম। তো তোমরা চাইলে তোমরা কি খাচ্ছ আর তোমরা তোমাদের কোনো টার্গেট নিয়েছো কিনা ওজন কমাতে, তারা চাইলেও কিন্তু আমার সাথে শেয়ার করতে পারো। আর তোমরা কিছু জানতে চাইলেও সেটাও আমার কাছ থেকে জানতে পারো। ওজন কমানো ইজি আবার ইজি না। যাদের থাইরয়েড আছে তাদের জন্য অনেক বেশি কঠিন, যাদের থাইরয়েড নেই তাদের জন্য একটু ইজি, একটু ইজি। কিন্তু মানুষ চাইলেই ওজন কমাতে পারে না। তার কারণ হলো তারা চায় বিভিন্ন YouTube এর video দেখে যে এক মাসে 10 কেজি ওজন কমায় ফেলবো, এক মাসে, এই মাসে আমি 10 কেজি ওজন কমায় ফেলবো। একজন নর্মাল ওজনের মানুষ যার ওজন 15 থেকে 20 কেজি বেশি, তার চাইলেও 10 কেজি ওজন কমানো সম্ভব না। তো 2 থেকে 3 কেজি ওজন কমানো সম্ভব। কারণ মানুষ সারাদিন শুধু ওজনের পিছনেই ঘুরে না, সারাদিন আমি এক্সারসাইজ করব। কারণ বলিউডের যে হিরোইন আছে মালাইকা অরোরা খান, আরও যারা আছে, মালাইকা অরোরাই সবসময় মুখে আসে, তার সাথে আছে শিল্পা শেঠি, শিল্পা শেঠি তো ইয়োগা ইনস্ট্রাক্টর, তার সাথে আছে বিপাশা বাসু। ওরা কিন্তু যখন এক্সারসাইজ করে বা ওজন কমাতে চায়, ওরা কিন্তু অনেক হার্ড ডায়েট করে এবং তাদের ডায়েটিশিয়ান তাদেরকে যে খাবার দেয় এই খাবারের বাইরে তারা খায় না। তারা কিন্তু দেখা যায় আফটার বাচ্চা হওয়ার পর, আফটার প্রেগনেন্সি পর তারা কিন্তু 2 থেকে 3 মাসের মধ্যে সেই আগের পজিশনে চলে আসে। আমাদের দ্বারা সেটা সম্ভব না, কারণ আমরা সেই খাবারগুলি চাইলেও খাইতে পারবো না, আর এরকম কোনো ডায়েটিশিয়ান দ্বারা আমরা চলতেও পারবো না। তো আমাদের যেটা সম্ভব নর্মালভাবে 2 থেকে 3 কেজি 4 কেজি ওজন কিভাবে কমানো সম্ভব সেইভাবে চলা। তো আমি আমার ডায়েটটা তোমাদের সাথে শেয়ার করছি। হয়তোবা তোমরা যতদিনে টার্গেট নিবে ততদিনে হয়তোবা আমার 10 কেজি ওজন কমেও যেতে পারে। কারণ আমার দেখা যায় অক্টোবরের মধ্যে আমার ইচ্ছে আছে যেভাবে হোক আমি 12 কেজি ওজন কমাবো, কারণ সামনে শীতের আগেই আমি কমাবো, এটা আমি টার্গেট নিয়ে নিয়েছি। আর আমি আফটার করোনা হওয়ার পরে আমি একটু শারীরিকভাবে অসুস্থ ছিলাম, কারণ আমার এক্সারসাইজ করলে আমার প্রচুর প্রবলেম হতো। আমি ব্রিদিংয়ে প্রবলেম হতো, হার্ট কোন দিকে, এদিকে ব্রিদিংয়ে প্রবলেম হতো, প্রচুর প্রবলেম হতো। যেমন আজকে তোমাদের দেখালাম আমি 9 কিলোমিটার হাঁটছি, 9 কিলোমিটার হাঁটি নাই আমি এখানে 9 কিলোমিটার আমার হাঁটটা দেখাচ্ছে, কিন্তু আমি বাসায় এক্সারসাইজ করেছি 1 ঘন্টা। তো আমি এক্সারসাইজ করতে গেলে হাঁপিয়ে যেতাম, খুবই কষ্ট লাগতো, খুবই খারাপ লাগতো। দেখা যেত 10 মিনিট এক্সারসাইজ করার পরে আমি বসে যেতাম, আমার ব্রিদিংয়ে প্রবলেম হতো, কষ্ট হতো। তখন আমি আমার ডাক্তারকে যখন জিজ্ঞেস করলাম, তখন ডাক্তার আমাকে বলল যে তুমি করোনার পরে তোমার লাঞ্চে যে এফেক্ট পড়েছে, তুমি চাইলেই এত সহজে সেটাকে তুমি কাটায় উঠতে পারবে না, তোমাকে আস্তে ধীরে ট্রাই করতে হবে, চেষ্টা করতে হবে। তো আমি যেহেতু অফিসে যাই, অফিস যাওয়ার সময় হেঁটে যাই, অনেকটা পথ হেঁটে আসি। বাসায় আসার সময় আমি চেষ্টা করি যে এই অফিসে আসা যাওয়ার পথে যাতে আমাকে মোটামুটি ৮,০০০ স্টেপস বা ৭,০০০ স্টেপস যাতে আমি হাঁটতে পারি, মিনিমাম ৬,০০০ স্টেপস। এই চেষ্টাতে ছিলাম এবং এভাবেই আমি আস্তে আস্তে আমার কিন্তু যে সমস্যাটা ছিল ব্রিদিংয়ের প্রবলেমটা, সেই প্রবলেমটা কিন্তু আমি আস্তে আস্তে শেষ করেছি। এবং এটা কিন্তু প্রচুর পরিশ্রমের একটা কাজ। যেমন আমার অফিস থেকে আমি যখনই বের হইছি চিন্তা করছি যে গাড়িতে উঠে যাই, রিক্সাতে উঠে যাই, মনে হয়েছে যে রিক্সাতে উঠে যাই, কষ্ট লাগতেছে, আজকে হাঁটবো না। এটা চিন্তা করে যখন আমি আমার অফিস থেকে বের হলে ডান দিকে গাড়ির পথ আর বাম দিকে হলো হাঁটার পথ, কারণ আমি হেঁটে এভাবে যাব আর গাড়িটা উঠতে হলাম পিছনে ডান দিকে গিয়ে ওখান থেকে গাড়িতে উঠে যাব। তো কখন কখনো ডান দিকে গিয়েও আবার আমি বাম দিকে মোচড় নিয়ে চলে এসেছি যে না একটু হেঁটেই যাই। তো আমার কিন্তু রোজার মাসটা আমি রোজা রেখেও হেঁটেছি। ইনশাল্লাহ আমি মোটামুটি রোজার মাসে যে কয়টা আমার ভাঙতে হয়েছে তার পাশাপাশি আমি সবগুলি রোজা রেখেছি এবং রোজার মাসে আমি কিন্তু অফিস থেকে হেঁটে আসছি অনেকটা পথ। রোজার মাসেও আমার কিন্তু সেই অ্যাক্টিভিটি ছিল। আর এটা থাকার কারণে আমার কাছে মনে হলো যে না, আমি হয়তোবা আগের জায়গাটায় অনেকটা চলে আসছি এবং অনেকটা আমি আমার লাঞ্চের যে সমস্যাটা হয়ে গিয়েছিল সেটা হয়তোবা আস্তে আস্তে রিকভারি অনেকটা হয়েছে এবং রিকভারি হচ্ছে। তো আমি আস্তে আস্তে হাঁটার পরিমাণটা বাড়িয়ে দিই, এক্সারসাইজের পরিমাণটা বাড়িয়ে দিই, ইনশাল্লাহ এখন ভালো আছি। তো আজও এক্সারসাইজ করলাম। তো তোমরা ডে বাই ডে আমার আগের ভিডিওগুলো হয়তো দেখলে বুঝতে পারবা, ডে বাই ডে হয়তো বা আমার চেঞ্জ তোমরা দেখলে দেখতে পারবে। তো তোমাদের আজকে রাতের ডিনার আমি তোমাদের দেখিয়ে দিলাম যে রাতের ডিনারে এরকম খাচ্ছি। আর এটা কিন্তু একদম টেস্টলেস ছিল। টেস্টলেস থাকার কারণ হলো যে এটার মধ্যে কোনো অয়েল ইউজ করা হয় নাই। তো আমি চিন্তা ভাবনা করলাম যে আমের আচারের যেহেতু আমের আচার আছে আমার, ওখান থেকে একটু তেল নিয়ে আমি উপরে ছড়িয়ে দিয়েছি এবং এটার টেস্টটা এতটা চেঞ্জ হয়েছে তোমরা চিন্তাও করতে পারবে না এতটা টেস্ট। আমি এখান থেকে বসে বসে আমের আচারের যে গন্ধটা সেটা পাচ্ছি। এটা কিন্তু অনেক টেস্টি একটা খাবার। এরকম একটা খাবার যদি রাতে খেয়ে ঘুমিয়ে যাও, সকালে একদম ফুরফুরে মেজাজে উঠতে পারবে। তার সাথে তোমার স্কিনের যে ড্রাইনেস থাকে, স্কিনের বলি রেখা, আমাদের শরীরে পানির অভাবে আমাদের স্কিন বয়স হলে তো বয়স হবেই, সব কিছুরই তো একটা সৌন্দর্য আছে। তখন কিন্তু দেখবা যে ওই স্কিনে বলি রেখা চলে আসে। তখন যদি এই ধরনের একটা খাবার খেয়ে রাতে ঘুমায় যাও, সকালবেলা দেখবা যে একদম নতুনত্ব তুমি, নতুন তুমি। তো আজকে এই পর্যন্তই। যারা যেখানে আছো ভালো থাকো, সুস্থ থাকো, আর আমার সাথে একটা টার্গেট নিয়ে নিতে পারো। আর কি বলবো, সাবস্ক্রাইব করে দিও আর কমেন্টস করে দিও, আর কোনো কিছু জানতে চাইলে সেটাও কমেন্টস জানিয়ে দিও। তো আজকের মতো এখানেই, টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ, সবাই ভালো থেকো।